So hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে গায়ে হলুদ, তো এখন যাব জল আনতে আর কি, যেটাকে বলে জল সইতে না, হুম জল সইতে। তো তার জন্য রেডি হচ্ছি। সো একেবারে রেডি হয়ে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে আবার। শাড়ি শুড়ি পরা হচ্ছে, এই যে সবাই হলুদ, এই যে আমার শাড়ি পরিয়ে দেবে, আমি শুধু এটা পরে বসে আছি। সো গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাই আমাকে রেখে বেরিয়ে গেছে, আমি যাচ্ছি এখন ফটোফট করে। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। তো গাইস সবাই দেখো বেরিয়ে পড়েছে পুরো ছাড়া ছাড়া এই পাশে। এই নাচ। আমার কি তো। সো গাইস জল টল ভরে চলে যাচ্ছি সবাই। জল ভরা হয়ে গেছে, কাছে থেকে জল ভরেছি, দূরে যায়নি।
গাইস জল ভরে চলে এসেছি, এখন দেখাবো বিয়ের কনেকে। তো বিয়ের কনের কাছে যাচ্ছি, বিয়ের কনে তো ঘরেই আছে, সকাল থেকে আর দেখা হয়নি বিয়ের কনেকে। এই বিয়ের কনে, বিয়ের কনেকে খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে খুঁজে পেয়েছি। চলো যাই একটু দেখি। বিয়ের কনে এখনো রেডি হচ্ছে, হয়নি। মেহেন্দিগুলো দেখি কেমন কালার আসছে, বাহ সুন্দর। তো চলো একেবারে রেডি হোক, পরে আবার দেখা হচ্ছে। সো গাইস চলো এখন প্যান্ডেলটা দেখে আসি। বিয়ের প্যান্ডেলটা প্রায় হয়ে গেছে, অল্প বাকি আছে। সো চলো দেখে আসি। এই দেখো।
এই যে দুবাই, এখানে নামার চাষটা দেখার দরকার নাই।
ঠিক আছে। সো গাইস এই হচ্ছে বিয়ের প্যান্ডেল, এই সরি এটা কি বলে, কুঞ্জ।
কুঞ্জ।
কুঞ্জটা দেখেছি খুব সুন্দর হচ্ছে। এই জায়গাটা বসার, বসার এই জায়গাটা বসার। চলো আসো দেখি আর কি কি আছে। ও, এই জায়গাটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, এই জায়গাটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, ঠিক আছে।
এই জায়গাটা খাওয়ার প্যান্ডেল।
আর এইখানটাতে হচ্ছে রান্না বান্না, এইখানটাতে হচ্ছে রান্না বান্না। হ্যাঁ, আরে ভিতরে এখানে সবাই কাটাকুটি করছে। আর এখানে হচ্ছে মাছ, মাছগুলো যেমন মাছি করছে কেন, এ কি জায়গায় ঢাকার জন্য পেপারতে ঢেকে রাখা।
হুয়া।
তো এখানে হচ্ছে রান্না, ঠিক আছে, সবাই রান্না বান্না করছে। এই খাওয়ার জায়গা।
হাই গাইস।
আর ক্যামেরা ঘুরে ঘুরে বিয়ের কোণে,
লে খালি পায়ে ওকে রাখতে হবে না।
পরে ছবি আসবে না, যা যা ছবি টবি তোল।
বিয়ের কোণে পুরোপুরি রেডি হয়ে গেছে দেখো গায়ে হলুদের জন্য।
দেখ আমি এখন খাওয়াইতেছি, আমার ছবি তোলার তাল লাগিয়েছে।
টুপুর পরে তুলতে একটা।
হ্যাঁ টোপরটা নিয়ে আয়।
কি বল না, একটু পোস্ট বল।
আর টোপর।
সো মেয়ের কিন্তু গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, যেটা হচ্ছিল বিয়ের দিনের গায়ে হলুদ। আর এখানে কিন্তু সবাই পুরো কান্নাকাটি করছিল, মানে এমন একটা গান বাজছিল যেটা শুনে সবাই পুরো সবার আর কি কান্না পাচ্ছিল। মেয়ে কাঁদছিল, মেয়ের মা দিদি বলো যারা আসছিল ওখানে তারা সবাই কান্না করছিল প্রায়। মেয়ে এখন চলে যাবে রেডি হওয়ার জন্য।
তো গাইস বসে পড়েছি খাওয়ার জন্য, এই যে সবাই বসে পড়েছে একসাথে।
তোমার চ্যানেলের নাম কি আমাদেরকে বলো, তাহলে আমরাও লাইক করবো।
আজকের মতো এতটুকু, আর কালকে কিন্তু আসছে বিয়ের ভিডিও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।